নমস্কার, আমি মহেশ্বর মণ্ডল। আজকে আপনাদের আমি ডায়াবেটিস সম্বন্ধে কিছু বলতে চাই এবং এ বিষয়ে আপনাদের আমি সচেতন করে তুলতে চাই। ব্যাপারটা হচ্ছে, এটা কোনো মেডিকেল নলেজ বা ইনফরমেশন ধরতে পারেন, কিন্তু কোনো ডাক্তারি পরামর্শ এটা নয়। আপনারা কোথায় ভুল করছেন বা কি ভুল করছেন সে বিষয়ে তথ্য দেওয়াই হলো আমার কাজ। দেখুন, ডায়াবেটিস হচ্ছে আজকালকার যুগে একটা মহামারীর মতো হয়ে গেছে। দু হাজার তেইশের ডিসেম্বরে একটা রিপোর্ট বেরোয়, যে রিপোর্টে বলা হয়েছিল যে দশ কোটি মানুষ ভারতবর্ষের ডায়াবেটিসে আক্রান্ত, যেখানে পনেরো কোটি মানুষ হচ্ছে প্রাক ডায়াবেটিসে আক্রান্ত। এখন যারা প্রাক ডায়াবেটিসে আক্রান্ত তারা টেস্টও করাননি যে রক্তে আমার সুগার লেভেল কত আছে, অ্যাকচুয়ালি আমি আমার সুগার লেভেলটা কোথায় আছে এটা তারা জানেনই না, বা তারা যেহেতু সুগারের কোনো সিমটমস পাননি তাই তারা সুগার টেস্ট করানো নি। তাই সুগারটা অটোমেটিক যখন একদম চারশো আশি পাঁচশো এরকম লেভেলে গিয়ে ধরা পড়ে। তাই যারা প্রাক ডায়াবেটিসে আক্রান্ত তারা বিশেষ করে সচেতন হন। এখন দেখুন, এই ডায়াবেটিসটা গোটা বিশ্বে, শুধু ভারতবর্ষে নয়, আপনারা শুধু ভাবছেন যে ভারতবর্ষে, তা কিন্তু নয়, গোটা বিশ্বে একটা মহামারীর মতো ছড়িয়ে পড়েছে। এখন বিশ্বের একটা বিপুল সংখ্যক মানুষ ডায়াবেটিসে নয়, তারা কিন্তু প্রাক ডায়াবেটিসের শিকার, অর্থাৎ তারা জানেনই না তারা ডায়াবেটিসে আক্রান্ত এবং তারা স্বাভাবিকভাবেই সচেতনও নন। তো বয়স অনুযায়ী সুগার লেভেলটা কি হওয়া উচিত এই সম্বন্ধে আমি আপনাদের একটা একদম তথ্যাদি তথ্য এবং নিপুণ বৈজ্ঞানিক মানে সায়েন্টিফিক্যালি তথ্য যেটা আমি আপনাদের দিচ্ছি সেটা একদম পারফেক্ট। যদি আপনার বয়স আঠেরো বছরের থেকে বেশি হয় তাহলে ব্লাড সুগার যে লেভেল সেটা খাওয়ার এক বা দু ঘন্টা পরে ওয়ান ফর্টি অর্থাৎ একশো চল্লিশ এমজি পার ডিএল এটা থাকতে হবে খাওয়ার পরে, যেটা বলে আমরা পিপি বলি, এবং fasting sugar ninety nine mg per D L হওয়া উচিত, অর্থাৎ এর ভিতরে থাকতে হবে। এর থেকে বেশি বা কম, এর থেকে কম হলে ঠিক আছে, এর থেকে বেশি হওয়া মানে আপনি কিন্তু সতর্ক থাকবেন সতর্ক থাকবেন। আর এক্ষেত্রে যাদের বয়স ধরুন চল্লিশ বা তার বেশি, তারা কিন্তু নিয়মিত হেলথ চেক আপ করান, যাদের বেড়ে যাচ্ছে সুগার লেভেলটা আর কি। আর যে সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে বয়স এবং ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে যাদের চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে বয়স এবং তারা ডায়াবেটিসে আক্রান্ত, তাদের ক্ষেত্রে ফাস্টিং সুগার লেভেল নব্বই হতে হবে, অর্থাৎ খাওয়ার আগের যে সুগার লেভেলটা সেটা নব্বই থাকতে হবে। কতদূর পর্যন্ত আপনি নর্মাল ধরতে পারেন? নব্বই থেকে ধরুন প্রায় একশো কুড়ি, এটা ফাস্টিং আপনি নর্মাল লেভেল ধরতে পারেন। খাওয়ার পর যারা সুগারে আক্রান্ত আছেন অলরেডি, তারা কোনোভাবেই one forty M G per D L এর বেশি না হয়, যেন এর কম হয়। এবং ডিনারের পরে হলে, ডিনারের পরে একশো পঞ্চাশ হলে, ধরুন আপনি রাতের খাবার খেয়েছেন, তারপরে সুগার চেক করছেন, দেখি সুগারটা কত হলো, দেখলেন যে একশো পঞ্চাশ, ঠিকঠাক, কোনো প্রবলেম কিছু নেই। রাতের খাওয়ার পরে একশো পঞ্চাশ সুগার লেভেলটা নর্মাল ধরা হয় মেডিকেল সায়েন্সে। কিন্তু একশো পঞ্চাশে যদি বেশি হয়ে যায় তখন কিন্তু সেক্ষেত্রে আপনার চিন্তার বিষয়। তাহলে কি করবেন? সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে যাবেন। এখন বয়স বাদ দিন, একজন প্রাপ্তবয়স্ক মানুষ, অর্থাৎ যার বয়স আঠেরো হয়ে গেছে, তার খালি পেটে রক্তের শর্করার পরিমাণ অর্থাৎ সুগার লেভেল মোটামুটি সিক্সটি এমজি পার ডিএল থেকে হান্ড্রেড এমজি পার ডিএল, অর্থাৎ ষাট থেকে একশো হওয়া উচিত খালি পেটে। প্রাপ্তবয়স্ক ব্যক্তির ষাট থেকে একশোর মধ্যে থাকলে ফাস্টিংটা নর্মাল ধরবেন, এর মধ্যে সুগারের ওষুধ চালু করার কোনো প্রয়োজন নেই। অন্যদিকে খাওয়ার পরে, যেটাকে আমরা পিপি বলি, খাওয়ার পরে মানে খাওয়ার দু ঘন্টা পরে, কিন্তু আমরা সাধারণত কী করি, এক ঘন্টা পরে করে নিই, খাওয়ার দু ঘন্টা পরে, দু ঘন্টা পরে রক্তে সুগারের পরিমাণ যদি একশো কুড়ি থেকে একশো চল্লিশ এমজি পার ডিএল থাকে, এর মধ্যে যদি থাকে একশো কুড়ি থেকে একশো চল্লিশের মধ্যে, তাহলে মনে রাখবেন যেটা স্বাভাবিক, এর মধ্যে আপনার মধ্যে ডায়াবেটিসের কোনো প্রভাব নেই। এ প্রসঙ্গে আমি একটা কোটেশন, মানে আমি একটা জায়গায় পড়ছিলাম, একজন বিখ্যাত মেডিসিন বিভাগের চিকিৎসক, আমি নামটা বলে দিচ্ছি, ডক্টর দীনেশ কুমার ত্যাগী বলেছিলেন যে ডায়াবেটিস হচ্ছে একটা গুরুতর রোগ। মানুষ যখন এই রোগে আক্রান্ত হন তখন তাদের রক্তে শর্করার পরিমাণ অনিয়ন্ত্রিত হয়ে পড়ে এবং তা নিয়ন্ত্রণে রাখতে ওষুধের পাশাপাশি কেবলমাত্র ওষুধ নয়, সুষম খাদ্য, ব্যায়াম ও ভালো জীবনযাপন করতে হবে। এটা আমাদের ভুল ধারণা যে ডায়াবেটিস শুধুমাত্র ওষুধের মাধ্যমে নিয়ন্ত্রণ করা যায়, এটা ঠিকঠাক নয়, ঠিকঠাক নয়। এই ডায়াবেটিসকে শুধুমাত্র চিকিৎসার মধ্যে দিয়ে পুরোপুরি নিরাময় করা কখনোই সম্ভব নয়। অর্থাৎ আপনি মেডিসিন খাচ্ছেন, আপনাকে সারা জীবন খেয়ে যেতে হবে। শুধু মনে রাখবেন, যখন আপনি ডায়াবেটিসে আক্রান্ত হয়েছেন, রক্তে শর্করার মাত্রা অর্থাৎ সুগার লেভেলটা সবসময় আপনাকে পর্যবেক্ষণে রাখতে হবে, আর সময়ে সময়ে সেটাকে পরীক্ষা করান এবং নিয়ন্ত্রণের ব্যবস্থা করুন।
কিন্তু সমস্যা কাদের বলুন তো? যারা প্রাক ডায়াবেটিসে রয়েছে তারা এটাকে চাইলে উইথাউট মেডিসিন নিয়ন্ত্রণ করতে পারেন। তবে সবে মানে সকলেরই সকল মানুষের রক্তে শর্করার মাত্রা সম্পর্কে প্রাথমিক তথ্য জানা উচিত যে কতটা থাকতে হবে, এর কতটা পরিসীমা, রক্তে শর্করা স্বাভাবিক পরিসীমা কত, এ বিষয়ে বিভিন্ন মহলে বিভিন্ন রকম তথ্য আমরা পেয়ে থাকি। তো ডক্টর দীনেশ কুমার ত্যাগী বলছেন খালি পেটে এবং খাওয়ার দু ঘন্টা পরে রক্তে সুগারের মাত্রা পরীক্ষা করা উচিত। সাধারণত মানুষের রক্তে ফাস্টিংয়ের মাত্রা সিক্সটি এমজি পার ডিএল থেকে one hundred M G per D L হতে হবে, হওয়া উচিত। আর খাবারের পরে, খাবার দু ঘন্টা পরে একশো কুড়ি থেকে একশো চল্লিশ এমজি পার ডিএল এটা হওয়া উচিত। দেখুন, একটা হচ্ছে খাবারের পরে সাধারণ সুগার লেভেল হিসাবে ধরুন আপনার একশো পঞ্চাশ কি একশো ষাট হলো, তখন আপনি ধরে নেবেন যে আপনি প্রাক ডায়াবেটিসে আক্রান্ত আছেন। যদি আপনার শরীরে সুগারের মাত্রা ওই ষাট থেকে একশো এবং একশো কুড়ি থেকে একশো চল্লিশের মধ্যেই থাকে, তাহলে আপনার এতটা চাপ নেবার কিছু নেই, কারণ চাপ নিলে এমনিতেই সুগার বাড়বে। কিন্তু ব্লাড সুগার কতটা হলে আমরা তাকে বলবো যে উনি প্রাক ডায়াবেটিসে আক্রান্ত? দেখুন, কম বেশি আমরা পনেরো কোটি মানুষ আছি ভারতবর্ষে যারা প্রাক ডায়াবেটিসে আক্রান্ত, আমরা জানি না। তাহলে কত হলে আমরা জানবো যে আমরা প্রাক ডায়াবেটিসে আক্রান্ত, অর্থাৎ ডায়াবেটিস আমাদের হতে চলেছে? যদি একজন ব্যক্তির রক্তে ফাস্টিং সুগার একশো থেকে একশো চব্বিশ এমজি হয়ে যায়, এটা পারফেক্ট হিসাব। ধরুন আপনার সুগার হতে চলেছে, এটা কি করে বুঝবেন? যদি আপনার ফাস্টিং সুগার লেভেল একশো থেকে একশো চব্বিশ এমজি পার ডিএল এবং খাওয়ার পরে একশো চল্লিশ থেকে একশো ষাট এমজি পার ডিএল হয়, তখন ভাববেন যে আপনি প্রাক ডায়াবেটিস শ্রেণীতে শ্রেণীর মধ্যে পড়ে গেছেন। এর মানে আপনার রক্তে শর্করার কন্ট্রোল হচ্ছে না, অর্থাৎ এই তখনই আপনার খাদ্যাভ্যাসের মধ্যে কিছু পরিবর্তন করা উচিত এবং হাঁটাহাঁটির এবং হালকা ফুলকা বেশ ব্যায়ামগুলো হয় সেগুলো করতে হবে এবং রক্তে চিনির পরিমাণটা অর্থাৎ সুগারের পরিমাণ, মিষ্টি মিষ্টির পরিমাণটা একটু কন্ট্রোল করতে হবে। এখন আপনি প্রি ডায়াবেটিস রোগীরা কি টেস্ট করাবেন যে আমি প্রি ডায়াবেটিসে আক্রান্ত কিনা, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন।
H B A one C, এটা মনে রাখবেন ভালো করে, H B A one C test করাতে পারেন আপনি আপনার সুগার লেভেল দেখার জন্য। এই পরীক্ষায় কি ধরা পড়ে? আপনি বললেন H B A one C test করাতে হবে, এটা কি? এই H B A one C পরীক্ষাতে গত তিন মাসে রক্তের আপনার রক্তে এভারেজ কত সুগার ছিল এটা জানা যায়। যদি এটা স্বাভাবিক পরিমাণ কত, যদি এটা ফাইভ পয়েন্ট সেভেন থেকে সিক্স পয়েন্ট ফোরের মধ্যে হয় তাহলে কিন্তু প্রাক ডায়াবেটিস নিশ্চিত। অর্থাৎ ফাইভ পয়েন্ট সেভেন থেকে সিক্স পয়েন্ট ফোরের মধ্যে হয় তাহলে কিন্তু আপনি প্রাক ডায়াবেটিসের মধ্যে আছেন। ডায়াবেটিসের রক্তে শর্করার মাত্রা কত থাকবে? একজন বিশিষ্ট চিকিৎসকের মতে যখন ফাস্টিং সুগার একশো পঁচিশ এমজি ক্রস করে গেছে তখন আপনি সুগারে আক্রান্ত। আর খাওয়ার দু ঘন্টা পরে যদি একশো ষাট ক্রস করে গেছে তাহলে আপনি সুগারে আক্রান্ত। তখনই আপনার প্রয়োজনীয় ব্যবস্থা আপনাকে নিতে হবে। এই ধরনের পরিস্থিতিতে আপনি কি করবেন? প্রথম যে টেস্ট সুগারের জন্য আপনি করাবেন H B A one C, যেটা আমি প্রথমেই বললাম যে H B A one C test করলে আপনার তিন মাসে রক্তে সুগারের এভারেজ কত ছিল সেটা প্রমাণ হয়ে যাবে। যদি সেটা ফাইভ পয়েন্ট সেভেন থেকে সিক্স পয়েন্ট ফোর হয়ে গেছে তাহলে কিন্তু অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। অর্থাৎ ফাইভ পয়েন্ট সেভেন থেকে সিক্স পয়েন্টের মধ্যে হয় তাহলে আপনি ভেবে নেবেন যে আপনি প্রাক ডায়াবেটিস আপনার আছে, অর্থাৎ আপনি ডায়াবেটিসে আক্রান্ত হতে চলেছেন। এখন এই এই যখনই আপনার এই ধরনের পরিস্থিতি সৃষ্টি হবে আপনি কি করবেন? স্বাভাবিকভাবে যেটা একটা কমন কথাবার্তা যে আপনি চিকিৎসকের পরামর্শ নেবেন। চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনি ফাস্টিং টেস্ট করাবেন, পিপি টেস্ট করাবেন। তবে সবচেয়ে আগে যে টেস্ট করাবেন সেটা হচ্ছে H B A one C. এই ধরনের পরীক্ষার এই পরীক্ষাতে ফলাফল যদি সিক্স পয়েন্ট ফাইভ এর বা তার বেশি হলে আপনি ধরে নেবেন যে আপনার ডায়াবেটিস নিশ্চিত। সিক্স পয়েন্ট ফাইভ এর বেশি যদি H B A one C report এসছে, H B A one C report যদি সিক্স পয়েন্ট ফাইভ এর বেশি আছে, আপনি নিশ্চিত আপনার সুগার হয়ে গেছে। এখন সুগার রোগীদের কি নিয়মিত ওষুধ খেতে হবে। আর পঁয়ত্রিশ বছরের বেশি বয়সী ব্যক্তিদের সবসময় যখন আপনার এজ থার্টি ফাইভ ক্রস করছে তখন, এটা আমার ব্যক্তিগত মত যে প্রত্যেক সপ্তাহে আপনি আপনার একবার সুগার লেভেল টেস্ট করান। না হলে কারণ কি, না হলে আপনি কখন প্রাক ডায়াবেটিসের অন্তর্গত হয়ে যাবেন আপনি নিজেও বুঝতে পারবেন না। সবসময় H B A one C করাতে হবে তার কিন্তু নয়, আপনি পিপি করান কি ফাস্টিং করান, পিপি ফাস্টিং পিপি দুটো এক মাস ছাড়া ছাড়া আপনি করে যান যদি আপনার বয়স থার্টি ফাইভ হয়ে থাকে। তো চলুন আজ এ পর্যন্তই।
যদি আপনি এই ধরনের লক্ষণগুলো পেয়ে থাকেন তাহলে অবশ্যই ডাক্তারি পরামর্শ নেবেন। ধন্যবাদ।